গণভোট আমরা বলেছিলাম আলাদা দিনে করতে, কারণ গণভোট একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয়। জাতীয় নির্বাচনের সঙ্গে এটাকে মিলালে তার গুরুত্বটা হারাতে পারে, এটা আমরা আর্গুমেন্ট করেছি। আমরা তার পক্ষে অনেক যুক্তি আছে, তার বিপক্ষেও যুক্তি আছে। আমরা একসাথে যেন না হয় এই জন্য অনেক যুক্তি উপস্থাপন করেছি, কিন্তু সরকার একটি আদেশ জারি করে একসাথে করার জন্য তাদের উদ্দেশ্য ব্যক্ত করেছেন। এ নিয়ে জামাত সহ ৮টি রাজনৈতিক দল একসাথে হয়ে আগামীকালকে তাদের রিয়াকশন শো করবে, তাদের অফিসিয়াল বক্তব্য দেবে। তো আশা করব আমরা, মতপার্থক্য তো থাকবেই, মতপার্থক্য তো আছেই, তারপরেও আমরা একটা কনক্লুশনে পৌঁছতে হবে। এটি পৌঁছতে হবে বাংলাদেশের জন্য, কোনো দল বা ব্যক্তি বিশেষের জন্য নয়। বাংলাদেশকে রিডিফাইন করতে গেলে, রিডিজাইন করতে গেলে, নতুন করে সাজাতে গেলে ঐকমত্যের কোনো বিকল্প নাই। সেই ঐকমত্য আমাদেরকে আজকে অথবা 2 দিন পরে আসতে হবে। আমি আশা করি অতি দ্রুতই আমরা এই সমস্ত বিষয় সলভ করে ফেব্রুয়ারি নির্বাচনের দিকে আমরা কনসেন্ট্রেট করতে পারব।
সর্বশেষ একটা কথা, প্রধান উপদেষ্টা তো বলেছে একই দিনে গণভোট, একই দিনে নির্বাচন, এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখছেন? আপনারা তো চেয়েছিলেন যে আগে গণভোট, এরপরে।
হ্যাঁ, আমরা তাই চেয়েছিলাম। ঐকমত্য কমিশন দুইটা অপশন দিয়েছিল, একটা হলো আগেও হতে পারে, ওই দিনও হতে পারে। সরকার ওই দিনটাকে গ্রহণ করেছেন, করে আদেশ জারি করেছেন। আমাদের সাথে আরো ৮টি দল আছেন। আগামীকালকে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এ ব্যাপারে আলাপ আলোচনা করবেন, করে সরকারকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করবেন। আমরা এক্সপেক্ট করি মতপার্থক্য ছিল, আছে এবং থাকবে, তারপরেও দেশের স্বার্থে আমরা কাছাকাছি আসার চেষ্টা করি। জনাব নাসিরউদ্দিন চৌধুরী আমাদের এমপি ছিলেন, সেখানে আমরা ক্যাম্পেইন করছি। সকল ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে, বয়স শ্রেণী নির্বিশেষে সকলেই আমাদের সঙ্গে কাজ করছেন, মিলেমিশে আমরা অগ্রসর হচ্ছি। আমি এক্সপেক্ট করি সারা বাংলাদেশে দিরাই শাল্লার যে আসনটা আছে, এটাকে একটা মডেল পলিটিক্যাল আসন হিসেবে আমরা উপস্থাপন করতে পারি কিনা, এটা আমি চেষ্টা করছি। বাকিটা ভবিষ্যতেই বলে দিবে কতটুকু পারব।